আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। সে অনেক অনেক দিন পরে আজকে একটি পূর্ণাঙ্গ ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। আর আজকের এই ব্লগে দেখাবো যে চিলড্রেন্স ডে উপলক্ষে আমাদের কাটানো কিছুটা সময় বাচ্চাদেরকে নিয়ে আসলে ওদেরকেই মেন প্রায়োরিটি দিয়ে আমাদের প্ল্যানটা করা। তো সব যাই যতটুকু প্ল্যান করেছি পুরোটাই আনসার্টেন ছিল, হবে কি হবে না, করব কি করব না, যাব কি যাব না, সবই আনসার্টেন ছিল। বাট ফাইনালি আমরা একত্রিত হয়েছি বাচ্চাগুলাকে নিয়ে। ওরা খুবই মজা করছিল, যেহেতু চিলড্রেন্স ডে তাই ওরা যা চাচ্ছিল আমরা ওদের মন মতো করে করার চেষ্টা করেছি। অবশ্যই যেটা ওদের জন্য করা পসিবল সেটাই। যাই হোক, তো আমরাও চিলড্রেন্স ডেতে ওদের সাথে বসেই চিন্তা করছিলাম যে আমরা অন্য আরেকটা দিনও বাচ্চাগুলোকে নিয়ে একটু আউটডোরে যাব, কারণ হচ্ছে ওরা একসাথে হলে অনেক মজা করে। আর এই জিনিসটা আসলে ওদের এই বয়সে খুবই দরকার যে ফ্রেন্ড সার্কেল বাহিরে একসাথে খেলাধুলা করবে, হই হুল্লোড় করবে। আর সেই সাথে দেখা গিয়েছে যে আমাদেরও একটা ভালো টাইম স্পেন্ড করা পসিবল হয়, এমনি তো আসলে হয়ে ওঠে না। তো যে কথা সেই কাজ, আমরা হঠাৎ করেই চিন্তা করলাম যে রবিবারে যাব, কিন্তু রবিবারটা ক্যান্সেল করে স্যাটারডেতে নিয়ে আসছি দুপুরবেলা। যে যার বাসায় যা আছে অল্প স্বল্প রান্নাবান্না করে জাস্ট আমরা singapore-এ যে মেরিনা ব্যারেজ আছে, মেরিনা ব্যারেজে গিয়ে বসে একসাথে খাবো। আর ওই জায়গাটা যেহেতু বেশ প্রশস্ত বড়সড় একটা জায়গা, বাচ্চারাও দৌড়াদৌড়ি করতে পারবে, প্লাস আমরাও বসে গল্প সল্প করতে পারবো। খুব সুন্দর আর কি প্লেসটা সব কিছু মিলে। যারা এখানে আছেন তারা তো জানেন। তো আমাদের টাইম ছিল 5টার মধ্যে আমরা আসবো, সেই জায়গাতে আমি আসছি 6:45টায়, আরেক ভাবি আসছে 6টার দিকে, আর বাকি যারা আছেন সবাই 8টার পরে আসছে। সো তেমনভাবে আমাদের ছবি বা ভিডিও করা অনেক সুন্দর করে করা পসিবল হয়নি, কারণ এক একভাবে এক একটা আইটেম রান্না করে নিয়ে আসছিল, কিন্তু সবাই আসতে মোটামুটি লেট হয়েছে, আমরা টাইমলি কেউই আসি নাই, যার কারণে দেখা গেছে মানে অন্ধকারের মধ্যে এত ভালো। এই যে দেখেন ভাবিরা ফ্ল্যাশ লাইট অন করে তারপরে একটু একটু ভিডিও করছিলাম, আর ওইখানে ভিডিও করার মতন এনাফ লাইট ছিল না। যাই হোক, ভিডিও করার চেয়ে আমরা রিয়েলে অনেক অনেক ফান করেছিলাম, মজা করেছিলাম, সেটাই বড় কথা। হাসাহাসি হচ্ছিল, ঝালমুড়ি মাখা হচ্ছিল, ঝালমুড়িটা এত মজা হয়েছিল, মানে ভিডিওতে দেখেও আমার এখন আবার খেতে ইচ্ছা হচ্ছে। ভাবির হাতে মনে হয় জাদু ছিল। আর তারিন ভাবির পেঁয়াজুগুলো অনেক মজা হয়েছিল। সব খাবার আসলে এক একজন ভাবির মানে প্রত্যেকে এত গুণবতী, মাশাল্লাহ মাশাল্লাহ, ওনাদের হাতের খাবারগুলো সত্যিই অসাধারণ। আর <clears throat> যে কোনো একটা জায়গায় গেলে দেখা গিয়েছে সবাই বসে খেলে সেটার মজার মানে মাত্রা বহুগুণে বেড়ে যায়, that's true.
তো এই তো দেখতে পাচ্ছেন আমরা মেরিনা ব্যারেজে একদমই লাইট নেই। আর এখানে প্রচুর মানুষ, স্যাটারডে সানডে তো আরও অনেক মানুষ থাকে। বাচ্চারা খেলাধুলা করতে করতে টায়ার্ড হয়ে গেছে, ভাইরা বসেও গল্প করছে, আর আমার জামাই আমার ছোট ছেলেকে নিয়ে দৌড়ের উপরে ছিল। যাই হোক, ও যাওয়াতে ভালো হয়েছে যে ও ইশালকে টেক কেয়ার করতে পারছে, আমি আমার মতো করে ভাবিদের সাথে মানে টাইমটা স্পেন্ড করতে পারছি। এই তো খাওয়ার ফাঁকে ফাঁকে গল্প আড্ডা, এভাবেই আমাদের সময়টা কাটছিল। তো ঝালমুড়িটাও অনেক মানে কি বলবো খুবই টেস্টি হয়েছিল। সবাই বসে আসলে এরকম একটা পরিবেশে ঝালমুড়ি না হইলে চলে না, মানে এনভায়রনমেন্টের সাথে যায় না আমাদের বাঙালিদের। তারপরে ঝালমুড়ি খাওয়ার পরে আমরা চাটা খেলাম, খেয়ে তারপরে নাগেটস টাগেটস এইসব খেয়ে তারপর ফাইনালি আমাদের মেন খাবারে চলে আসলাম। সেটা ছিল খিচুড়ি, গরুর মাংস আর ডিম ভাজি, মাছ ভাজি, সালাদ, সাথে তো ওই যে ভাবিরা নুডলস নিয়ে এসেছিলো, আরেক ভাবি, আরেক মানে দুই ভাবি খিচুড়ি নিয়ে এসেছিলো, ফ্রুটস, অনেক মানে এইটুকু সময়ের মধ্যে 2 থেকে 3 ঘন্টার মধ্যে বেশ ভালোই একটা আয়োজন হয়েছিল। সবাই বসে মানে এলোপাতাড়ি <laughs> গল্প করছিল, বসেছিলাম। যাই হোক, ভালোই লেগেছিল, খুব ভালো একটা টাইম স্পেন্ড করেছিলাম। বাচ্চারাও মজা করতেছিল, আমাদেরও সময়টা বেশ ভালো কাটছিল। আর আমার ছোট ছেলেটা সে কিছু খাবে না, তোর বাবাকে খুবই বিরক্ত করতেছিল। ফাইনালি তার কিউকাম্বার আবার একটু পছন্দ, কিউকাম্বারটা দেখে সে কিউকাম্বার নিল। এই তো খাওয়া দাওয়ার পর্ব, খাওয়ার খাওয়া। সবার হাতে রান্না এত মজা হয় যে মানে এরকম আয়োজনগুলোতে দেখা গিয়েছে প্রচুর খাওয়া হয়, প্রচুর খাওয়া হয়, মানে আনবিলিভেবল। তারপরেও মনে হয় যে সব খেয়ে শেষ করা যায় না, কারণ যেহেতু আইটেম বেশি থাকে।
Bye. Bye bye. Hi, Tan baby, say bye bye. Bye. Party finish. <laughs> Bye. Let's go home. Party done.
এই বোতল।